নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাগির একটি অসাধারণ রেসিপি, যেটা হয়তো আপনারা বাড়িতে অনেকবারই খেয়েছেন, কিন্তু আমি যেইভাবে আজকে রান্না করব সেইভাবে যদি একবার বাড়িতে রান্না করে খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে খুবই দারুণ একটা রেসিপি। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে ম্যাগি খেতে। আর সেই জন্য আমি আজকে আপনাদেরকে ম্যাগি দিয়ে একটি নতুন রেসিপি বানিয়ে শেয়ার করব। ম্যাগির এই দুর্দান্ত স্বাদের রান্নার জন্য প্রথমে কড়াইতে আমি টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো রসুন আর দিয়ে দিয়েছি কুচনো আদা। আমি তিন থেকে চার কোয়া রসুন দিয়েছি আর এক ইঞ্চির মতন আদা দিয়েছি। আদা রসুনটা যখন কাঁচা গন্ধ ছাড়বে তারপরে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আমি এই ম্যাগি রান্নায় আদা কুচি দিয়েছি। আদা কুচি দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরপরে আমি দিয়ে দিলাম গাজর কুচি। গাজরটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তাহলে খুব ভালো করে সিদ্ধ হবে। তারপরে দিয়ে দিলাম চারটে লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই লঙ্কা দিয়ে দেবেন। এখন খুব ভালো করে সব সবজিগুলোকে একসাথে আমি রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিট টাইম নিয়ে, তাহলেই সব সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য সবজিও দিতে পারেন, যেই সবজি খেতে পছন্দ করেন সেটাও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে সবজিগুলোকে একসাথে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ টমেটো সস আর দিলাম এক চামচ সয়া সস। এই সস দুটো দেওয়ার ফলে কিন্তু ম্যাগিগুলো খেতে খুবই ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, যার জন্য খেতেও খুবই ভালো লাগবে। সস দিয়ে একদম তিরিশ সেকেন্ড ধরে আমি নেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ ম্যাগিটা এখানে স্যুপ মতন হবে, তাহলেই খেতে ভালো লাগবে। জলের মধ্যে সব সবজিগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঝোলটা যখন সামান্য একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ম্যাগিগুলোকে দিয়ে দেব। আমি ম্যাগি কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিইনি, একেবারে আমি এই সবজি ঝোলের মধ্যে ম্যাগি দিয়ে দেব। এতে ম্যাগিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি ম্যাগিটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। ম্যাগিগুলোকে এবারে ঝোলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে দেব। আর এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে ম্যাগির স্যুপ খেতে। আগে থেকে সিদ্ধ না করে যদি একেবারে ঝোলের মধ্যে দিয়ে ম্যাগিগুলোকে সিদ্ধ করি তাহলে ম্যাগির একটা অন্যরকম টেস্ট লাগে খেতে। ঝোলের মধ্যে কিন্তু ভালো করে ম্যাগিগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এইবারে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর ম্যাগি মশলা দেওয়ার ফলে কিন্তু যেমন গন্ধ বেরোবে একটা, তেমন খেতেও দুর্দান্ত লাগবে। ম্যাগির মশলা দিয়ে ম্যাগিগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাত্র দু মিনিট ঢাকনা দিয়ে ঢাকা রাখলেই হয়ে যাবে। এবারে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি যে ম্যাগিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে আর বেশ সুন্দর একটা কালারও এসে গেছে রান্নার। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে বাড়িতে ম্যাগির স্যুপ রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। এরপরে আমি নামানোর কয়েক সেকেন্ড আগে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে আমি দিয়ে দিলাম। এতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা ম্যাগি স্যুপ কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আর আমার এই আজকের ম্যাগি রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী রান্নার ভিডিও আপনার ফোনে প্রথমেই আপডেট দিয়ে দেয়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।